Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকে তৈরি করব Matha. এখানে 1 লিটার দুধ জাল দিয়ে আমি একটু ঘন করে নেব। দুধটা ঘন হয়ে গেছে, চুলাটা অফ করে দেব। এখন এই দুধ আমি একটা বাটিতে ঢেলে নেব। এই দুধটা একটু ঠান্ডা হলে তার মধ্যে আমি একটা আঙ্গুল ডুবিয়ে দেখব। আঙ্গুলটা যদি তাপ সহ্য করতে পারে তাহলে বুঝবো ঠিক আছে। এখন এর মধ্যে আমি হাফ কাপ টক দই, আগেই পানিটা ঝরিয়ে রেখেছিলাম, সেই টক দই এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে নাড়া দিয়ে দেব। দুধটা একটু গরম থাকবে, মানে আঙ্গুলের তাপ যেন সহ্য হয় এরকম গরম। এখানে আমি 1 লিটার দুধ পুরোপুরি নেই নাই, একটু কম নিয়েছি। প্রচণ্ড তাপদাহে পুড়ছে বাংলাদেশ। এই অতিরিক্ত গরমের মধ্যে ঠান্ডা Matha খেলে একটু স্বস্তি পাওয়া যাবে। দুধের এই মিশ্রণটা আমি সারা রাতের জন্য ওভেনের মধ্যে রেখে দেব। কেউ চাইলে এটা কাঁথা, কম্বল, গরম কিছু দিয়ে এটা ঢেকে রাখতে পারেন সারা রাতের জন্য। পরের দিন আমরা দইটা চেক করে দেখছি হয়েছে কিনা। টক দই পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই টক দই দিয়ে আমরা এখন Matha তৈরি করব। আর নিজে যদি টক দই তৈরি করে সেইটা দিয়ে Matha তৈরি করা যায় তাহলে তো তার কথাই নেই। বাজারের মাঠার থেকে নিজ হাতে Matha তৈরি করা 100% অথেন্টিক। এই টক দই সবগুলি আমি ব্লেন্ডারের জগের মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব বিট লবণ। বিট লবণ দিব হাফ চা চামচ। এরপরে অ্যাড করব সামান্য পরিমাণে লবণ। এখন দিয়ে দিব চিনি। এখানে চিনি যার যার টেস্ট মতো দিতে পারেন। আমি এখানে 5 টেবিল চামচের মতো চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আমি একটা লেবুর রস। এই প্রচণ্ড গরমের মধ্যে আমরা যদি ঠান্ডা Matha খাই তাহলে মনটা প্রশান্তিতে ভরে উঠবে। এখন এর মধ্যে দিয়ে দিব 4 গ্লাস ঠান্ডা পানি। কেউ চাইলে এর মধ্যে বরফ কুচিও দিয়ে দিতে পারেন। যেহেতু প্রচণ্ড গরম, এই সময় ঠান্ডা জিনিস খেতে খুব ইচ্ছে করে। এখন সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে নিব। তৈরি হয়ে গেছে হোমমেড Matha. এই Matha খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আপনারা যারা Matha খেতে খুব পছন্দ করেন তারা চাইলে কমেন্ট করতে পারেন। আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন।
এই প্রচণ্ড গরমে শরীরকে সুস্থ রাখতে হলে আমাদের প্রচুর পরিমাণে লিকুইড জিনিস খাওয়া দরকার। সেই হিসেবে আপনারা এই মাঠাও তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিউয়ার্স, এই হোমমেড মাঠার রেসিপি আপনাদের কেমন লেগেছে আপনারা জানাতে পারেন। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এই চ্যানেলটি ভিজিট করছেন প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে এই ছোট্ট ইউটিউবের সঙ্গেই থেকে যেতে পারেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।